ফ্যাসিবাদ আওয়ামী লীগের লাভ হচ্ছে, এটাই বাস্তবতা। আওয়ামী লীগের দোসর হিসাবে জামাত কাজ করছে। কাজেই ফ্যাসিবাদের দোসর হিসাবে যারা কাজ করবে তাদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে। বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছেন, বিএনপি একমাত্র দল বলতে পারে যে বিএনপির চারশো থেকে পাঁচশো নেতা কর্মী খুন হয়েছে এই আন্দোলনে, অসংখ্য নেতা গুম হয়েছে, আমাদের প্রধান অতিথি গুম হয়েছে, গুম হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন। জামাত তেরো সালের পরে আপনারা খোঁজ দিয়ে দেখবেন বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের সাথে কোন ধরনের তারা আঘাত করে চলেছে, কোনো মামলা হয় নাই তাদের বিরুদ্ধে। এই মামলা হয়েছে তেরো সালের আগে, হিসাব করে দেখবেন। এই তেরো সালের পরে আঘাত করে চলেছে, কারো লুঙ্গির নিচে, কারো আঁচলের নিচে থেকে তারা বড় হয়েছে। আর বিএনপি প্রত্যেকটি নেতা কর্মী গুলির মুখে, নির্যাতনের মুখে রাজপথে থেকে বেড়ে উঠেছে। কাজেই বিএনপি সম্পর্কে কথা বলার আগে সাবধানে কথা বলবেন। আপনাদের রাজনীতি করা কিন্তু বাংলাদেশে হবে না। বিএনপি যদি মনে করে জামাত রাজাকার এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না, এটাই বাস্তবতা। এদানিং কিছু ধর্ম ব্যবসায়ী আছে, প্রিয় ভাইরা, কিছু ধর্ম ব্যবসায়ী আছে, চাঁদাবাজের কথা বলে, চাঁদাবাজির কথা বলে, প্রতিনিয়ত ওরা চাঁদা দিয়ে চলে। এই তাদের ইনকাম কোথায়? ওই বাংলাদেশের নিরীহ মানুষের কাছ থেকে তারা পয়সা লুণ্ঠন করে। আজকে তারা বড় বড় কথা বলে, রাজনীতি করতে চান। আমরা তো বলেছি, আমাদের নেত্রী বলেছে, আমাদের নেতা বলেছে, বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী বলেছে, আমরা সুষ্ঠু নির্বাচন চাই। এটা কি দোষের? আজকে নির্বাচন চাইলেই গা জ্বলে পুড়ে উঠে কেন? কারণ জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আওয়ামী লীগ, খুনি শেখ হাসিনা নির্বাচন ভয় পাইতো, জনগণকে ভয় পাইতো। আজকে তারাও নির্বাচনের বিপক্ষে কথা বলে, কারণ জনগণকে ভয় পায়, আশ্রয় নিতে পারে না, কারণ তারা সকল সময় জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। কাজেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলতেন, জনগণই সকল ক্ষমতার উৎস। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গতবার নির্বাচনে দাঁড়িয়েছে, বাংলাদেশের জনগণ বিপক্ষে অবস্থান নেবেন, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সকলকে ঐক্যবদ্ধভাবে এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুরা আমার, জুলাই আন্দোলনের সফলতাকে যারা পকেটস্থ করতে চান তাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশে গত ষোলো বছরের ফ্যাসিবাদী সরকারও বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয়কে পকেটস্থ করার চেষ্টা করেছিল।
এই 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 এই
জুলাই আন্দোলনে কে কোথায় ছিলেন আমরা কিন্তু জানি। যখন বিএনপি নেতাদেরকে ওই ডিবির অফিসে আটকে রাখা হয়েছিল, এই সুলতান সালাউদ্দিন টুকুকে যখন ঝুলিয়ে রেখেছিল, তখন কে কোথায় পেজাল মুড়েছিলেন আমরা কিন্তু জানি। অতএব জুলাই আন্দোলনকে নিজেদের পকেটে নেবার চেষ্টা করবেন না। আপনাদের পিছনে হাজার হাজার লাখ লাখ নেতা কর্মী ছিল, সাধারণ মানুষ ছিল। এ প্রেক্ষাপট, এ প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে আমাদের প্রিয় নেতা, যিনি গত ষোলো বছর হাজার মাইল দূরে থেকে প্রতিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি আগামী দিনে বাংলাদেশে ইনশাআল্লাহ ফিরে বসে আসবেন। বাংলাদেশের মানুষ যাকে সাথে নিয়ে গণতন্ত্রের অভিষেক উদযাপন করবে, এ আশাবাদ ব্যক্ত করে এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি সাবেক সাধারণ রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যুব আন্দোলনের পুরোধা আব্দুল মোনায়েম মুন্না। জনাব আব্দুল মোনায়েম মুন্না এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ পরিস্থিতিতে আমাদের আজকের এই মিছিল, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ, আমরা আজকে আপনারা দেখেছেন সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলার চরম অবনতিতে আমরা উদ্বিগ্ন। আজকে এই সারা জাতির সাথে বাংলাদেশের সমস্ত নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে, জনগণের সাথে আমরা উদ্বিগ্ন। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে আমরা যাকে পেয়েছি, একটু স্লোগানটা বন্ধ রাখেন ভাই, একটু স্লোগান বন্ধ রাখেন। আমরা আজকে যাকে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে পেয়েছি, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত মেধাবী ছাত্র ছিলেন, যিনি যিনি একসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে ছাত্রদলকে নেতৃত্ব দিয়েছিলেন। বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন অত্যন্ত দক্ষ প্রশাসনিক কর্মকর্তা ছিলেন, যিনি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা যার ছিল। বাংলাদেশের যোগাযোগ প্রতিমন্ত্রী হিসেবে সড়ক উন্নয়নে যিনি ভূমিকা রেখেছিলেন। সর্বোপরি পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ ওনাকে নতুন রূপে দেখতে পাচ্ছেন আপনারা। উনি একজন দক্ষ আলোচনাবিদ বলেন, রাজনৈতিক সমস্যা সমাধানের জন্য আলোচনা করার ক্ষেত্রে বলেন, ঐক্যমত্য কমিশন সহ সাংবিধানিক কমিশন প্রত্যেকটি জায়গায় যিনি বিএনপির পক্ষ থেকে উনি নেতৃত্ব, বিএনপির পক্ষে প্রতিনিধি দলের উনি নেতৃত্ব দিচ্ছেন। আমি এই কারণে আজকে ওনার বিশদ বর্ণনা দিচ্ছি যে একটি মহল কিছু কিছু সময় কুৎসা রটাচ্ছে ওনার সম্পর্কে, যাকে আন্দোলনের কঠিন মুহূর্ত চোদ্দ এবং পনেরোই পনেরো সালে যিনি দায়িত্ব পালন করেছিলেন, উত্তরা থেকে তাকে গুম করা হয়েছিল।
এই ভাই একটু
গুম করে টর্চার করে দীর্ঘদিন রেখে তাকে
একটু আপনার একটু সাইডে, আপনার মাথাটা চলে আসছে, আপনার মাথাটা ক্যামেরার মধ্যে আসছে, একটু সাইডে দিলে হয়।
ভারতীয় ভূখণ্ডে ফেলে রাখা হয়েছিল। সেই মানুষটির বিরুদ্ধে যখন কোন কোন মহল থেকে অপপ্রচার করে আমরা দুঃখ পাই না, শুধু দুঃখ পাই না, আমরা আমাদের আত্মা কেঁদে উঠে যে আমাদের একজন সিনিয়র নেতা সম্পর্কে যা মানুষ এভাবে কুৎসা রটাতে পারে।
আমি যাবো না, এখানে দাঁড়িয়ে আমার একটু দাঁড়াই দেন ভাই, একটু দাঁড়াই দেন,
আসলে বাংলাদেশে এখন একটি নতুন প্র্যাকটিস শুরু হয়েছে, মিথ্যা বলে কাউকে কাউকে মিথ্যা বলে তাকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করা, কিন্তু এটা সফল হচ্ছে না। আমাদের যে সেই প্রিয় নেতা, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ আজকে প্রধান অতিথি হিসাবে এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত হয়েছেন। মঞ্চে আর আরো আছেন যুবদলকে যিনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, সাধারণ সম্পাদক হিসেবে, সভাপতি হিসেবে আমাদের সেই সাবেক যুবনেতা, বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক, টাঙ্গাইলের কৃতি সন্তান জনাব সুলতান সালাউদ্দিন টুকু আজকে এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন মেধাবী সুদর্শন সাবেক ছাত্রনেতা হিসেবে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিচিত ছিলেন, যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন উপস্থিত আছেন, রেজাউল কবির পল, বিল্লাল হোসেন তারেক, কামরুজ্জামান জুয়েল, খন্দকার এনামুল হক এনাম, শরীফুদ্দিন জুয়েল, রবিউল ইসলাম নয়ন, সাজ্জাদুল মিরাজ সহ আমার সম্মুখে উপস্থিত বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেবেন সালাউদ্দিন ভাই, আমি শুধু দুই একটা কথা বলতে চাই। যুবদলের সভাপতি হিসেবে আমি সালাউদ্দিন ভাইয়ের কাছে পাঁচ মিনিট টাইম সময় চেয়ে নিলাম। আসলে ভাই একাধারে দক্ষ সংগঠক এবং সুবক্তা, তো ভাইয়ের কাছে সময় চেয়ে নিলাম দিলাম। আমি শুধু বাংলাদেশের যারা এখন রাজনীতির মাঠে নিজেদেরকে অত্যন্ত সিংহের ন্যায় মনে করে প্রচারণা চালাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটি বৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতার প্রতি সম্মান রেখে আপনাদেরকে কথা বলার জন্য আমরা আগেই অনুরোধ করেছিলাম। বাংলাদেশে এর আগে যখন আগস্টের পরবর্তী সময়ে কিছু কিছু সময় আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং প্রিয় নেতা জনাব তারেক রহমান সম্পর্কে আপনারা কটুবাক্য বলছিলেন, তখন আমি বিভাগীয় একটি সমাবেশ ছিল আমার ঢাকাতে এগারোই সেপ্টেম্বর, আমি সর্বপ্রথম এটার প্রতিবাদ জানিয়েছিলাম যে সিনিয়র নেতৃবৃন্দ সম্পর্কে সংযত হয়ে কথা বলুন, সম্মানের সাথে কথা বলুন। দেখুন, মহান আল্লাহ কিন্তু সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সীমা লঙ্ঘন করে কিন্তু কেউ পার পাচ্ছে না। শেখ হাসিনা পার পায় নাই, আপনারাও কিন্তু পার পাচ্ছেন না। আমি কাউকে সমালোচনা করছি না এনসিপির উপর। গোপালগঞ্জে যে নৃশংস হামলা হয়েছে, আমাদের দল থেকে তার তীব্র নিন্দা জানানো হয়েছে। আমরা যুবদলের আজকের এই সমাবেশ থেকে এনসিপির উপর হামলার তীব্র নিন্দা জানাই, অবিলম্বে কুখ্যাত ফ্যাসিস্টদের সহযোগীদের গ্রেপ্তারের দাবি জানাই। কিন্তু কষ্ট লাগে, কষ্ট লাগে যখন অন্যায়ভাবে কোনো ঘটনা ঘটলে আমাদের উপর চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়। মিটফোর্ডের ঘটনাটি সেই রকম। আজকে এটিএন নিউজের খবরে দেখলাম, যুবদল থেকে আমরা যে দুজন নেতাকে বহিষ্কার করেছি তাদের নাম প্রাথমিক তথ্য বিবরণীতে ছিল না। এটা এটিএন নিউজ আজকে এই নিউজটি করেছে। এফআই প্রাথমিক তথ্য বিবরণীতে নাম থাকার কারণে আমরা জাতির ন্যাশনাল সেন্টিমেন্টের প্রতি সম্মান রেখে আমাদের দলীয় দুই নেতাকে বহিষ্কার করেছি। তদন্তে মিথ্যা প্রমাণিত হলে আমরা আবার আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা জাতির কাছে জানিয়ে দিব। আমি আরেকটি কথা বলতে চাই, মব সন্ত্রাস এই বাংলাদেশে পাঁচই আগস্টের পর চালু হয়েছে। এই মব সন্ত্রাসকে বন্ধ করতে হবে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি অনুরোধ জানাই, বিএনপি প্রথম থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথম থেকে ডক্টর ইউনূসের সরকারকে সমর্থন দিয়ে আসছেন। লন্ডন মিটিং এর পর একটি মহলের ঘুম হারাম হয়ে গিয়েছে। বাংলাদেশের সবচাইতে বৃহৎ এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে আমরা দায়িত্বের জায়গা থেকে আমাদের প্রিয় নেতার নির্দেশনা অনুসরণ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি। কিন্তু যারা মব তৈরি করে আমাদের নেতার বিরুদ্ধে মিথ্যা অশ্রাব্য ভাষায় স্লোগান দিয়েছে, আমরা তাদেরকে চিহ্নিত চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দাবি জানাই।
কুখ্যাত ফ্যাসিস্ট শেখ হাসিনাও কিন্তু তার আমলে ছাত্রলীগ যুবলীগ এত অশ্রাব্য ভাষায় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেওয়ার সাহস দেখায় নাই। আমরা কাউকে পায়ে পাড়া দিয়ে কারোর সাথে ঝগড়া করতে চাচ্ছি না, কারো উস্কানিতে কোনো কোনো ঝগড়াতে আমরা লিপ্ত হতে চাই না। আমাদের নেতৃবৃন্দর প্রতি আমরা আহ্বান জানাই, আমাদের প্রত্যেকটি মিছিল আমরা শান্তিপূর্ণ করেছি। বাংলাদেশে আজকে আমাদের আশিটি ইউনিট, বিরাশি ইউনিটের মধ্যে দুটি ইউনিট এখানে আছে। আশিটি ইউনিটে আজকে একযোগে বিক্ষোভ মিছিল এবং মিছিল পূর্ব সমাবেশ হয়েছে শান্তিপূর্ণভাবে। আমরা আমাদের এই সমাবেশটি কাকরাইল নাইটিঙ্গেল মোড় থেকে বিজয়নগর হয়ে প্রেস ক্লাবের সামনে দিয়ে হাইকোর্ট হয়ে আমরা শাহবাগে গিয়ে শেষ করব। আপনার শান্তি শৃঙ্খলার সাথে সুন্দরভাবে এই মিছিলকে শেষ করার ক্ষেত্রে সহযোগিতা করবেন আমরা আশা করি। সর্বশেষ একটি কথা বলতে চাই, আমি আশা করি এনসিপির যারা নেতৃবৃন্দ আছেন তারা তাদের ভুল বুঝতে পেরেছেন। গতকালকে কয়েকজনের বক্তব্য বুঝতে পারলাম। বিএনপিকে আপনারা আহ্বান জানিয়েছেন, আমরা আপনাদের কাছে সভ্যতা, ভব্যতা সভ্যতা এবং ভব্যতা প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে, যাতে আপনাদের ছোট ভাইরা কিছু শিখতে পারে সেই রকম আচরণ আমরা আশা করি। আমরা সকলের প্রতি সম্মান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।